আমাকে তো মালতী মাসি লাগবে। তাকে পরিষ্কার করে দিচ্ছে।
গুড আফটারনুন সবাইকে।
ওনার ওখানে খাওয়া পড়বি না, ওনার ওখানে খাওয়া পড়বেই না, এই লোক পড়বেই না, সব উল্টো পাল্টা বলছে। আমার সূর্য গেল, দুটো বাড়ি পুরো দিল্লিতে এসে কি লাগালাগি না
এখানে একটা ছোট স্ক্যাল্পিং হচ্ছে এখন, তো এটা মোটামুটি সাত আটশো টাকা হলে আমি ক্লোজ করে দেবো। মার্কেট আজকে বড্ড সাইড ওয়াইজ আছে, তো আপনারা বুঝে শুনে মার্কেটে এন্ট্রি নেবেন। যেরকম আর কি আমি বলেছিলাম সাত আটশো টাকা হলে তো এখান থেকে রিভার্স আসতে পারে পাঁচ ছশো টাকা, ছশো টাকাতে আমি এক্সিট করে যাবো এখানে ম্যাক্সিমাম। যেহেতু মার্কেট সাইড ওয়াইজ আছে আজকে, তো সম্ভাবনা খুব বাজে, মানে একটা দিকে যে কোনো একটা দিকে র্যালি দেবে এরকম আপাতত তো কিছু দেখতে পাচ্ছি না। তো যেরকম সেট আপ হবে আপনাদেরকে আপডেট দেবো। ছোট্ট একটা স্ক্যাল্পিংয়ে সাতশো আটশো টাকা যা হবে নিয়ে বেরিয়ে যাব। আপনারাও রিস্ক নিতে পারেন, বাট খুব কুইক রিস্ক নিতে হবে। মার্কেট বড্ড সাইড, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রয়োজনে রি এন্ট্রি করা যায়, কিন্তু লস না নিয়ে ছোট প্রফিট নিয়ে বেরিয়ে যাওয়া উচিত।
ডাইরেকশন নিচ্ছে না মার্কেট, দেখেছেন কত কুইকলি চেঞ্জ হচ্ছে। প্রফিট বুকিং দিচ্ছে না একদম। আজকাল মার্কেট বাজেটের পর থেকে একদম প্রফিট বুকিংয়ে কাউকে দিচ্ছে না, তো খুব তাড়াতাড়ি প্রফিট বুক করতে হয়, আদারওয়াইজ লস লসে কনভার্ট হয়ে যায় তাড়াতাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন কি প্রত্যেক দিন এরকম ভিডিও আপনাদের জন্য বানাতে পারি, শিক্ষামূলক কিছু ভিডিও। ছোট ক্যাপিটাল দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন, মোটামুটি দশ হাজার ক্যাপিটাল বা পনেরো হাজার ক্যাপিটাল অ্যাজ পার আপনাদের যেরকম। আমি এই ট্রেডটা থেকে এক্সিট নেবো, কেননা আমার ঠিক ভালো লাগছে না, নিচ থেকে রিজেকশন আসছে, তো যে কোনো মুহূর্তে রিজেকশন আসতে পারে, তো এক্সিট নিয়ে নেওয়াটাই ভালো হয়। আর যদি রিজেকশনটা না আসে তাহলে খুব ভালো একটা প্রফিট হতে পারে। তো হোল্ড করে আছি আপাতত, একটু দেখা যাক। একটা সাপোর্ট আছে পঁচিশ হাজার নশো, যেই কারণে ওখান থেকে বারবার পিভিট পয়েন্টের সামনে থেকে বারবার রিজেকশন নিচ্ছে, তো সেই কারণে প্রিমিয়ামও কিছু সেমন দেখতে পাচ্ছি না, প্রিমিয়াম একদম বাড়ছে না। তো আমি এক্সিট করবো এই ট্রেডটা থেকে। একদম প্রিমিয়াম মুভ নেই।
অত্যাধিক সাইডওয়েজ মার্কেট আজকে, তো প্রচণ্ড রিস্কি। আপনারা কেউ ট্রেড নিলে বুঝে শুনে নেবেন। যতটা না প্রিমিয়াম বাড়ছে তার থেকে কমে যাচ্ছে অলওয়েজ, তো যথেষ্ট রিস্কি ট্রেডটা। আমি হোল্ড করে আছি আপাতত আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতাতে, কেননা আমি মার্কেটে বেশ কিছু বছর দিয়েছিলাম। তো আপনারা যারাই হোল্ড করে আছেন ট্রেডটা একটু সাবধানে, কারণ মার্কেট বড্ড সাইডওয়েজ আছে। দেখতেই পাচ্ছেন প্রফিটটা হয়েছিল যেখান থেকে সেখান থেকে ধীরে ধীরে কমে গেছে। তো এখানে একটা রিএন্ট্রি হওয়ার পরবর্তীতে সুযোগ আছে, যদি এই জায়গাটা ব্রেক করে, ব্রেক করে উপরে সাস্টেইন করে তাহলে। কারণ এখানে দেখতে পাচ্ছেন পিভট পয়েন্ট যেখানে তৈরি হয়েছে একটা সাপোর্টের কাজ করছে। বারবার এইখান থেকে এসে মার্কেট সাপোর্টটাকে ভাঙতে পারছে না। তার পেছনেও কিছু কারণ আছে, কারণ পুট সেলাররা যারা আছে তারা প্রায় এক কোটির মতন পঁচিশ হাজার নশোতে আছে। তো সেই ক্ষেত্রে কি হবে, এখানে কল সাইডে কল ওয়াইজ যেটা সেটা ফিফটি এইট থাউজেন্ড আছে, তো লগভগ লগভগ ফিফটি পার্সেন্ট, তো খুব টাফ হয়ে যাচ্ছে। নিচে যাওয়ার জন্য সময় লাগবে। যেটা আমি বলেছিলাম, দেখবেন যেখান থেকে রিজেকশন নেওয়ার ছিল, এত মার্কেট সাইড ওয়াইজ কি একদম কিছু নেই।
মার্কেটের যা বর্তমান অবস্থা সেটা দেখে তো যে কেউই ট্রেড করতে ভয় পাবে, কেননা এত এতটা বেশি সাইডওয়েজ আছে কি মার্কেট আজকাল এত রেঞ্জ বাউন্ডের মধ্যে ট্রেড করছে, আপনাদেরকে কি বলবো। নব্বই পয়েন্টের মধ্যে সকাল থেকে ট্রেড করছে, যেখানে মিনিমাম চারশো চারশো বা তিনশো চারশো যদি মার্কেট মোমেন্টাম দেয় তখন মার্কেটে ভলিউম এবং মোমেন্টাম দুটোই থাকে। তো কয়েক বছর আগেও, লাইক এক দু বছর আগে, তখন মার্কেট এত ভালো মোমেন্টাম দিত, Indian market specially Nifty, Sensex Sensex এক হাজার দেড় হাজার পয়েন্ট করে মোমেন্টাম দিত। তো সেখানে সেন্সেক্সের কি অবস্থা, নিফটিরও কি অবস্থা দেখতে পাচ্ছেন। পঁচিশ হাজার নশোর ফুটে একটু খেয়াল করবেন, এখানে যে সাপোর্টটা আমি বলেছিলাম ওই সাপোর্টটা যদি ব্রেক করে তাহলে এই এখানে রেজিস্ট্যান্স ব্রেক করলে একটা রি এন্ট্রি প্ল্যান আমরা করা যেতে পারে আমাদের, যদি রিজেকশন না নেয়। যতক্ষণ না এটাকে ভাঙছে।
Market is all about probability. See, uh, market ने एक यहाँ पे रिजेक्शन आने के बाद एक डोजी टाइप का कैंडल बनाया है, तो फिर शो कर रहा है कि मार्केट अप साइड में थोड़ा सा मोमेंटम देगा, बट स्टिल वही साइड वाइज है। इसमें ट्रेड लेना काफ़ी रिस्की हो जाता है, कोई सेटअप नहीं बन रहा है अभी फिलहाल। मार्केट एक रेंज बाउंड के अंदर में ट्रेड कर रहे हैं। अगर पुट साइड में जैसे मैंने बताया, अगर इसको तोड़ते हैं तो मैं फिर एक ट्रेड प्लान करूंगा, री एंट्री करूंगा इसका साथ। अगर इसको तोड़ता है तो ट्वेल्व थर्टी अभी इसको तोड़ सकते हैं। आप लोग देख सकते तो पच्चीस हज़ार नौ सौ उनतीस तक जहाँ है उसका नीचे जाएगा, तो एक ट्रेड प्लान होगा यहीं पे सेम स्ट्राइक प्राइस में छोटा सा स्कैल्पिंग।
লাইটটা অফ করে দেবো?
আপনারা কেউ যদি মার্কেটে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
দেখতে পাচ্ছেন যেখান থেকে মার্কেট নিচে যাওয়ার চেষ্টা করছে, যদি এখান থেকে মার্কেট নিচে যায় তো এখানে একটা ছোট স্ক্যাল্পিং হবে। পঁচিশ হাজার নশোতে একটা বড় সাপোর্ট আছে, ওই অবধি তো মার্কেট যাওয়া উচিত। থার্টি পয়েন্টসের একটা মোমেন্টাম আসবে নিচে ডাউন সাইডে। Quick quick sharp selling আসবে এক্ষুনি, একদম quick scalping, quick sharp selling. Thirty পয়েন্টসের একটা সেলিং আসতে পারে, আপনারা রেডি থাকবেন। কুইক স্ক্যাল্পিং যদি রিজেকশন না নিয়ে নেয় তাহলে খুব ভালো। দেখুন রিজেকশন আবার নিয়ে নিল, এগুলো কারোর হাতে থাকে না, বাট স্টিল বলেছিলাম কুইক সেলিং আসবে, সেখান থেকে একটা কুইক সেলিং এসেছিল স্ক্যাল্পিং এর জন্য। একটু হোল্ড করবেন ট্রেডটাকে।
লাইটটা জ্বালাবো?
হুম।
সরি।
বাজেটের পরে মার্কেট বড্ড ট্র্যাপ করছে। এখানে তো শার্প সেলিং আসার প্রয়োজনীয়তা ছিল, কিন্তু ওখান থেকে মার্কেট আবার রিজেকশন নিচ্ছে। তো এইগুলো তো প্রবাবিলিটির গেম আছে, আপনাদেরকে বুঝে ট্রেডটাকে হোল্ড করতে হবে যতটা সম্ভব। এখানে আমার এখনও মনে হচ্ছে মার্কেট শার্প নিচেই সেলিংয়ে যাবে, তো পুট সাইডের জন্যই আপনারা প্রস্তুত থাকুন। যেরকম পুট সাইডে আমার নিজেরই একটা ট্রেড চলছে, আপনারা দেখবেন আটশো টাকা সাড়ে আটশো টাকার মতন প্রফিট চলছে। তো যদি ট্রেডটা একটু আমার নিজের প্রবাবিলিটির মধ্যে থাকে তাহলে আমি হাজার টাকায় ট্রেডটাকে ক্লোজ করে দেবো। তো আপনারাও বেশিক্ষণ হোল্ড করবেন না যদি ট্রেড নিয়ে থাকেন। এখন আমার অলমোস্ট টার্গেট চলে আসছে, প্রায় নশো সাড়ে নশো টাকা এসে গেছে। তো যদি ঠিকঠাক যায় তো আমি হাজার টাকাতে আশা করছি ট্রেডটাকে ক্লোজ করে দেবো। হাজার টাকা ক্রস হয়ে গেছে, এখান থেকে আমি ট্রেডটাকে এক্সিট করার ইচ্ছে আছে। তো এত ফাস্ট মোমেন্টাম বুক করতে দিচ্ছে না প্রফিট, স্টিল ওয়েটিং। দুবার হাজার টাকা দেখিয়েছিল, দেখুন প্রিমিয়াম একদম মোমেন্টাম দিচ্ছে না। তো এগুলো তো আমাদের হাতে থাকে না, এগুলো মার্কেটের হাতে থাকে। তো মার্কেটের সাথে লড়াই তো করতে পারবো না আমরা। অলমোস্ট টার্গেট আমার পৌঁছে গেছে, তো আমি এক হাজার টাকা দেখলে বুক করার চেষ্টা করব। এখন অবধি যেটা আমি দেখতে পাচ্ছি অলমোস্ট অলমোস্ট আমার টার্গেটের কাছাকাছি পৌঁছে গেছে। আপনারাও টার্গেটটা সেট করে নিন, মার্কেটে আবার রিভার্স আসতে পারে, যেহেতু নিচে একটা বড় সাপোর্ট আছে। তো আমি নশো নশো টাকা সাড়ে নশো টাকা অবধি দেখতে পাচ্ছি, বাট স্টিল মার্কেট আমাকে না দিলে আমি বুক করতে পারছি না। I think exit the trade. দেখুন আটশো পঁচাত্তর টাকা আমি বুক, কারণ এখানে প্রবাবিলিটি আছে যাওয়ার, তাও যেহেতু কনসলিডেশন চলছে বড্ড, তো আমি বুক করে নিলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো, আমার জায়গা চেঞ্জ,
<coughs>
বাড়িতে বসে স্নান টান করার পর। শুয়ে।